নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে আপনাদের স্বাগত জানাই। একটি রেসিপি করে দেখাবো, মাছ দিয়ে ফুলকপির আলুর রেসিপি। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলুটা একটু হালকা করে ভাপিয়ে নিচ্ছি, একটু অল্প সামান্য ভাপিয়ে নিচ্ছি। এবার আমি মাছটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু নুন, এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি কড়া বসাবো। এবার আমি কড়াতে সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মশলা মাখানো মাছটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি মাছগুলো সব একে একে দিয়ে দিয়েছি। ভালো করে উল্টো পাল্টে মাছগুলো আমি ভেজে নেবো লাল করে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাল লাল করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার একটি বাটিতে আমি তুলে নেব। এদিকে মিক্সিতে আমি একটি মশলা করে নিচ্ছি, একটু পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ঘুরিয়ে নেব। পেঁয়াজটা বেটে নিয়েছি, এবার ওই মিক্সিং বলে একটু টক দই ফেটিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছ ভেজে ভালোভাবে তুলে নিয়েছি। ওদিকে মিক্সিং বলে একটু মশলা তৈরি করে নিয়েছি। আর এদিকে যে ফুলকপি আলুটা একটু ভাপিয়ে রেখেছিলাম, ভালো করে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। লাল লাল করে কপিটা, আলুটা, মাছ সব ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু কুচানো টমেটো দিয়ে দিচ্ছি। আমি টমেটোটা এখনও পেস্ট করিনি, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, কুচানো টমেটো। আর দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে এক্ষুনি। টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। এটাও আমি ভালোভাবে কষিয়ে নেব যাতে পেঁয়াজের গন্ধ না থাকে। খুব ভালোভাবে টমেটোর সাথে এটা আমি একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার যে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার ফুলকপি আলুটা আর মাছ, মাছ একটু পরে দেব। ফুলকপি আলুটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
ভালোভাবে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে নুন হলুদ দিয়ে। আর যেহেতু আমি ওখানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম তাই আমি দিলাম না, কালারের জন্য একটু কাশ্মীরি লাল লাল পাউডার, রেড চিলি পাউডার দিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা ভালোভাবে ঝোলটা ফুটছে আর কালারটাও বেশ ভালো হয়েছে দেখতে। এবার আমার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ভালোভাবে দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে। একটু রান্না করে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটছে, মাছগুলো দিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে। আমার রান্নাটি শেষ, আমি নামিয়ে নেবো। উপর থেকে একটু জিরে গুঁড়ো আমি দিয়ে দিলাম ছড়িয়ে, এবার নামিয়ে নেবো একটা পাত্রে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি এখানে রেডি হয়ে গেছে। ফুলকপি আলু মাছ দিয়ে একটি রেসিপি করেছি। আশা করছি একটি আপনাদের ভালো লাগবে, আপনারাও করে খাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন।